রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল অ্যান্ড অদিতি চ্যানেলে স্বাগত জানাই। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তাই দোল পূর্ণিমা আমরা লাড্ডু গোপালে কীভাবে সেবা দিলাম তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি সকালবেলায় বাসি কাজ করে স্নান করে লাড্ডু গোপালকে ঘুম থেকে তুলতে গিয়েছি। আমি লাড্ডু গোপালকে সকালবেলায় ঘুম থেকে তুলে লাড্ডু গোপালের সকালবেলার সেবা দিয়ে তারপরে আমি যাব রান্না করতে, কারণ এগারোটার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তার আগে লাড্ডু গোপালের ভোগে রান্না করতে হবে। তা আজকে আমি রান্না করব আর পুজোটা দেবে আমার ননদ। এবার আমি দেখো পুরো সকালবেলা লাড্ডু গোপালের সেবা দিয়ে এসে রান্না করতে বসেছি। রান্না করেছিলাম হচ্ছে কুমড়োর বড়া, আলু ভাজা, কুমড়ো ভাজা আর হচ্ছে পনিরের তরকারি, পায়েস, এই করেছিলাম দোল পূর্ণিমার দিন। এবার বাড়ির গরুকে, এটা গরু না, এটা বাছুর, বাছুরটাকে ছেলে মেয়ে আবির দিচ্ছিলো। এবার আমরা লাড্ডু গোপালকে রং দেবো, আবির দেবো, তারপর লাড্ডু গোপালকে স্নান করাবো। লাড্ডু গোপালের জামা খুলে দেবো এখন, জামাগুলো খুলে এখন লাড্ডু গোপালকে নিয়ে বসাবো স্নান করানোর জায়গায়। লাড্ডু গোপালের এই জামাগুলো পরেছিল সকালবেলায়। আমাদের বাড়িতে এখন হচ্ছে তিনটে লাড্ডু গোপাল। আগে আমাদের বাড়িতে পাঁচটা লাড্ডু গোপাল ছিল। আমার যা জায়ের দুটো লাড্ডু গোপাল নিয়ে গেছে, এবার আমার ননদের দুটো আর আমার একটা লাড্ডু গোপাল। আমার বাড়িতে এসে এখন তিনটে লাড্ডু গোপাল হয়েছে আমাদের। আমাদের গোপুসোনাকে তোমাদের কেমন লাগে? এই গোপালটা হচ্ছে আমাদের সব থেকে ছোট লাড্ডু গোপালের। প্রথমে এই ছোট্ট লাড্ডু গোপালই এসছে বাড়িতে। এখন লাড্ডু গোপালে দেখো বাঁশি, তারপরে মোটক, চুল, জামা এগুলো খুলে নেওয়া হবে। খুলে লাড্ডু গোপালকে আবির দেওয়া হবে, স্নান করানো হবে। লাড্ডু গোপালের এই টেডি বিয়ারটা হচ্ছে শিবের মেলার থেকে কেনা হয়েছে। তা আমরা লাড্ডু গোপালকে স্নান করানোর জন্য এখানে দেখো বসিয়েছি। এবার আমরা সবাই মিলে আবির দিচ্ছিলাম লাড্ডু গোপালকে। তোমরা কিভাবে লাড্ডু গোপালের সেবা দিয়েছো দোল পূর্ণিমার দিনে? লাড্ডু গোপালের চোখে আবির এসেছে, ওই জন্য আমার মেয়ে মুছে দিচ্ছে, বলছে লাড্ডু গোপালের চোখে যাচ্ছে আবির। আর এইদিকে ছেলে মেয়ে সবাই আবির রং মেখে ভূত হয়ে আছে। এখন গোপুসোনাকে স্নান করানো হবে। আমাদের তিন লাড্ডু গোপালকে বের করে আনা হয়েছে আর রাধাকৃষ্ণকে এনেছে। আবির দেওয়া হচ্ছে, এবার লাড্ডু গোপালদের স্নান করানো হবে, সেই স্নানের জল রেডি করা হচ্ছে। জল দিয়ে স্নান করানো হচ্ছে। তুলসী পাতাটা একদম নাকের ওপরে পড়েছে।
রাধা কৃষ্ণকেও জল দিয়ে স্নান করানো হচ্ছে। আমাদের ঠাকুরগুলোকে স্নান করানো হয়ে গেলে আমরা ঘরে নিয়ে যাব, মুছিয়ে জামা প্যান্ট পরাবো। পাশে আমার ননদ দাঁড়িয়েছিল, তখন বলছিল যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ননদ পুজো দেয়, পুজো দেওয়ার সময় মন্ত্র পড়ে স্নান করায়। আমার ননদ এই আমাদের মতো এভাবে জল দিয়ে স্নান করায় না। দেখো রাধাকৃষ্ণ স্নান করানো হয়েছে, রাধাকৃষ্ণকে নিয়ে মোছানো হচ্ছে। এবার লাড্ডু গোপালদেরও তোলা হবে এবং তুলে স্নান মোছানো হবে। স্নান তো করানো হয়ে গেছে। আমার লাড্ডু গোপালের কানেরটার একটা পাথর পড়ে গেছে, কিন্তু এই কানটা খুব সুন্দর লাগে, ওই জন্য ওটাই পরিয়ে রাখি। আর দেখো আমাদের ঘরে এখানে আছে লক্ষ্মী ঠাকুর আর লক্ষ্মী নারায়ণ। তা ঠাকুর লাড্ডু গোপালকে সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে মেয়ে আবির দিয়ে দিচ্ছে লাড্ডু গোপাল।
অং অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত অপবিবা যস্মরত পুণ্ডরীকক্ষং সর্বাহত অভ্রান্ত সূচি পাপহরং পাপকর্মং পাপাত্মাং পাপসম্ভবং তাহিমাং পুণ্ডরীকক্ষং সর্বপাপহরহরি। অং অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত অপবিবা যস্মরত পুণ্ডরীকক্ষং সর্বাহত অভ্রান্ত সূচি পাপহরং পাপকর্মং পাপাত্মাং পাপসম্ভবং তাহিমাং পুণ্ডরীকক্ষং সর্বপাপহরহরি। অং অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত অপবিবা যস্মরত পুণ্ডরীকক্ষং সর্বাহত অভ্রান্ত সূচি পাপহরং পাপকর্মং পাপাত্মাং পাপসম্ভবং তাহিমাং পুণ্ডরীকক্ষং সর্বপাপহরহরি। অং সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ স্বামী সর্বত্র স্পষ্ট অতত্রিষ্ট দশঙ্গ্রাই নম। অং সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ স্বামী সর্বত্র স্পষ্ট অতত্রিষ্ট দশঙ্গ্রাই নম। অং সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ স্বামী সর্বত্র স্পষ্ট অতত্রিষ্ট দশঙ্গ্রাই নম। কেশবায় নম নারায়ণ মাধবায় নম। কেশবায় নম নারায়ণ মাধবায় নম। কেশবায় নম নারায়ণ মাধবায় নম।
ইদং পুণ্যাসনং অং গোপালায় নম। ইদং বসনং অং গোপালায় নম। ইমং গন্ধং অং গোপালায় নম। এষ গন্ধ পুষ্পাঞ্জলি অং গোপালায় নম। এষ সুচন্দন তুলসী পত্র অঞ্জলি অং গোপালায় নম।
সমান নাই, এখন চুপটি করে বসে থাক।
ইতস্মৈ সুকন্যা বিদ্যা সীতানং পঞ্চগতন গোপালায় নম। ইতস্মৈ সুকন্যা বিদ্যা সীতানং পঞ্চগতন গোপালায় নম। ইতস্মৈ সুকন্যা বিদ্যা সীতানং পঞ্চগতন গোপালায় নম। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধা কৃষ্ণ শ্রীঙ্কিনী হরে কৃষ্ণ বৈশা। গুরুমন্দ তার জন্য কওয়া যায় না।
আমাকে একটু বসতে দাও।
এই বেচারা হার কাহিনী করে যাবে।
হুম মেরে ফেলাইছে আমি।
জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, সুন্দর গৌর সুন্দর গৌর সুন্দর, জয় রাধে গোবিন্দ।